সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে লেনদেন। এই লেনদেন অধ্যায় থেকে আজকে আমরা আলোচনা করব কিভাবে আমাদেরকে ভাউচার তৈরি করতে হয়। অর্থাৎ এই অধ্যায়ের আজকে আমাদের আট নম্বর পর্ব। এই পর্বে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব ভাউচার আমরা কিভাবে তৈরি করতে পারি। আজকে আমরা ভাউচারে যে ডেবিট ভাউচার আছে, ক্রেডিট ভাউচার আছে, এই দুইটি বিষয় উদাহরণ সহকারে আমি আপনাদেরকে নমুনা ছক, অর্থাৎ কিভাবে নমুনা ছক তৈরি করতে হয় সেই বিষয়টি বুঝিয়ে দেব। একই ভিডিওতে আপনারা অবশ্যই ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার এবং ভাউচার কাকে বলে সেই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করেন, ইনশাআল্লাহ খুব সহজে আপনারা ভাউচার তৈরি করতে পারবেন। এখন আসেন আমরা এখানে জানি যে কিভাবে ভাউচার কাকে বলে এবং কেনই বা আমরা ভাউচার তৈরি করে থাকি। দেখেন এখানে আমরা প্রথমত লিখে রাখছি ভাউচার কাকে বলে। এভাবে আপনাদের প্রশ্ন হবে না, আপনাদের এমসিকিউ আকারে প্রশ্ন হতে পারে। তো আমরা এখানে লিখে রাখছি যে ভাউচার কাকে বলে। এখানে আমরা লিখছি লেনদেনে যে প্রমাণপত্র ব্যবহৃত হয় তাকে ভাউচার বলে। খুবই সহজ একটি বিষয়। আমরা যদি কখনোই পণ্য বা পণ্য বা কোনো জিনিসের মাধ্যমে আমরা যদি লেনদেন করে থাকি, হতে পারে পণ্য ক্রয় করছি, হতে পারে আমি আসবাবপত্র ক্রয় করছি, অথবা আমি বাসার ভাড়া, মানে আমি যে বাসাতে আছি তার ভাড়াটা দিয়েছি। এই যে আমাদের এখানে লেনদেন হয়েছে, এই লেনদেনের প্রমাণস্বরূপ আমরা যে জিনিসটি তৈরি করব সেটি হচ্ছে আমাদের জন্য ভাউচার। ধরেন আমি একটি মার্কার ক্রয় করছি। এখন এই যে মার্কারটা আমি ক্রয় করছি বিক্রেতার নিকট থেকে, এটার প্রমাণ কি? এই এখন এই লেনদেনের যে এই যে মার্কারটা আমার নিকট সে বিক্রয় করছে, এখানে অবশ্যই একটি লেনদেন হয়েছে। এই লেনদেনের যে প্রমাণপত্র আছে, এই পত্রস্বরূপ যে জিনিসটি প্রস্তুত করা হয় তাকে বলা হয় ভাউচার। আশা করি আপনারা খুব সহজে এটি বুঝতে পারছেন। অথবা আপনি ধরে নেন আপনি এখন যে বাসাতে আছেন, এই বাসার মালিককে যদি আপনি কখনোই ভাড়া দেন, তাহলে অবশ্যই মালিক আপনাকে একটা প্রমাণপত্র ধরে ধরে দিবে হাতে। কারণ এখানে আপনি যে বাসা ভাড়া দিয়েছেন তার প্রমাণ কি, এই প্রমাণপত্র আপনাকে অবশ্যই দিয়ে দিবে। এই প্রমাণপত্রটাই হয়ে যাবে আপনার জন্য একটি ভাউচার। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আসেন ভাউচার সাধারণত কত প্রকার? ভাউচার হচ্ছে সাধারণত দুই প্রকার। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাউচার কত প্রকার? ভাউচার হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ডেবিট ভাউচার আর একটি হচ্ছে ক্রেডিট ভাউচার। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার নিয়ে সাধারণত প্রশ্ন হয়। তো আমরা আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার তৈরি করতে পারবেন। আগে আমরা ডেবিট ভাউচারটি বুঝিয়ে দিব, পরে আমরা ক্রেডিট ভাউচারটি আপনাদেরকে বুঝিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন।
এখন আমরা বুঝবো কেন আমরা ডেবিট ভাউচার তৈরি করে থাকি। তো আমরা এখানে ডেবিট ভাউচারের নমুনা ছক করার আগে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে কেন আমরা ডেবিট ভাউচার তৈরি করব। তো আমরা উপরে লিখে রাখছি ডেবিট ভাউচারের নমুনা ছক, একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে জানবো আমরা ডেবিট ভাউচারটা কেন তৈরি করি। এখানে লিখে রাখছি আমি আপনাদের জন্য পণ্য ক্রয় এবং বিভিন্ন প্রকার ব্যয়ের জন্য ডেবিট ভাউচার ব্যবহৃত হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পণ্য ক্রয় এবং বিভিন্ন প্রকার ব্যয়ের জন্য আমরা কি তৈরি করব? ডেবিট ভাউচার ব্যবহার করব। খুবই এই ভালো করে আপনাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। দেখেন, পণ্য যখন ক্রয় করবেন তখনই আপনার কি হবে? ব্যয় হবে। এটি আপনারা যেহেতু নতুন নবম দশম শ্রেণীতে, সেজন্য আপনাদেরকে এই বিষয়টি ভালো করে বুঝতে হবে। আমরা যখনই ক্রয় করব তখনই আমাদের কি হবে? ব্যয় হবে। কি ক্রয় করলে? পণ্য ক্রয় করলে ব্যয় হবে। আসবাবপত্র যন্ত্রপাতি ক্রয় করলে ব্যয় হবে না। সম্পদ ক্রয় করলে কখনো ব্যয় হয় না। ভালো করে মনে রাখেন, পণ্য যখন ক্রয় করবেন তখন ব্যয় হবে। অন্যদিকে বিভিন্ন প্রকার ব্যয়, এখানে বিভিন্ন প্রকার ব্যয় বলতে বোঝানো হতে পারে বেতন হতে পারে, মজুরি হতে পারে, বাড়ি ভাড়া হতে পারে ইত্যাদি যত প্রকার ব্যয় থাকবে সকল ব্যয়ের জন্য আমরা যে যে ভাউচারটি ব্যবহার করব তাকে বলা হবে আমাদের ডেবিট ভাউচার। তার মানে আমরা এখান থেকে কি বুঝি? আমরা ব্যয়ের জন্য ডেবিট ভাউচার ব্যবহার করি। ভালো করে এই জিনিসটি মাথায় রাখেন, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আর এই জিনিসটি না জানলে আপনারা ভাউচার তৈরি করতে পারবেন না, ডেবিট ভাউচার। এখন আসেন একটি উদাহরণ আমরা খেয়াল করি। বলা হচ্ছে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা, ভাউচার নং হচ্ছে একশো দুই। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখেন এখানে, সেটা হচ্ছে বেতন। এই যে আমি যদি ম্যানেজার শাকিলাকে আমি যদি বেতন দিয়ে দিই, আমি হিসাবরক্ষক, অবশ্যই আমার টাকা চলে যাবে। তার মানে বেতন দিলে কি হবে? বেতন দিলে ব্যয় হবে। এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে ভিডিও ধারাবাহিকভাবে কি করব আপনাদের কি করব মাঝে দিয়ে থাকবো। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে আপনারা থাকতে পারেন। তাহলে ম্যানেজার শাকিলাকে বেতন বাবদ বেতন প্রদান করা হলো কত? আটচল্লিশ হাজার টাকা। বেতন একটি ব্যয়। এখন আমরা যে এই এন্ট্রির মাধ্যমে যেটি প্রস্তুত করব সেটি হচ্ছে আমাদের জন্য ডেবিট ভাউচার, কারণ এই এন্ট্রির মধ্যে ব্যয় আছে। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমরা ডেবিট ভাউচারের নমুনা ছকটি আপনাদেরকে এঁকে দেখিয়ে দিব এবং এই ম্যানেজার শাকিলের বেতন ধারায় আমরা কি করব আপনাদেরকে বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে ডেবিট ভাউচার কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টি বুঝিয়ে দিব। তো আমরা এখানে লিখে রাখছি ডেবিট ভাউচারের নমুনা ছক। এটি বুঝলে আপনারা হিসাব বিজ্ঞান যতদিন করবেন ততদিন পর্যন্ত আপনারা ডেবিট ভাউচার তৈরি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাস্তবিক লাইফেও কিন্তু আমরা যদি কখনো ভাউচার তৈরি করতে যাই সেম এইভাবে আমাদেরকে তৈরি করতে হয়। তো দেখেন আমাদের এখানে এখানে লিখে রাখছি আমরা একটি প্রতিষ্ঠানের নাম ধরছি, যেহেতু আপনাদের বইয়ের আঠারো নম্বর পেজে আমাদের ডেবিট ভাউচার দেওয়া আছে সেই প্রতিষ্ঠানের নাম ধরে আমরা এটি করার জন্য চেষ্টা করছি। এখানে যে প্রতিষ্ঠানটি হবে প্রশ্নের সেটি আপনারা এখানে লিখে নেবেন। তো এখানে আমরা ধরে নিলাম আলী অ্যান্ড হায়দার একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটা হচ্ছে তার চট্টগ্রামে, যেখানে প্রশ্ন থাকবে সেটি লিখে নেবেন। এরপরে এর ডান পাশে লিখবেন আপনি তারিখ, গ্রহণকারীর নাম, ঠিকানা। এখানে গ্রহণকারীকে যিনি আপনার থেকে পণ্যটি কিনে নেবে বা যিনি আপনার থেকে ভাউচারটি গ্রহণ করবে তিনি তার নামটা এখানে লিখে নেবেন। এরপর হচ্ছে ঠিকানা, তার ঠিকানাটা লিখে নেবেন। ডেবিট ভাউচার নম্বর একদম সেম, আপনাদের প্রশ্ন অবশ্যই ডেবিট ভাউচার নাম্বারটা তারা দিয়ে দিবে, যদি না থাকে তাহলে এখানে দেওয়ার দরকার নেই। হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম বলতে বোঝানো হচ্ছে আপনি কোন কি জিনিসটা দিয়েছেন। যেহেতু আমরা এখানে বেতন দিতে পারি, বাড়ি ভাড়া দিতে পারি বা পণ্য ক্রয় করতে পারি, তাহলে আমাদের এই হিসাবটা কি, কোন খাতে আমরা এই ব্যয়টা করছি সে খাতের ব্যয়ের নামটা আমরা এখানে লিখে ফেলবো। জাস্ট এতটুকুই করবেন। এরপরে দেখেন ক্রমিক নং, খরচের বিবরণ, টাকা। এই যে আমরা এখানে ডেবিট ভাউচার তৈরি করি সেটি হচ্ছে যত প্রকার ব্যয় হবে সকল প্রকার ব্যয়ের জন্য আমরা সাধারণত কি করে থাকি, ডেবিট ভাউচারটা করে থাকি। তাহলে আমাদের এখানে খরচের বিবরণ যেটি হবে সেটি আমরা এখানে জাস্ট লিখে ফেলবো, অর্থাৎ কোন খাতে আমি খরচটি করছি সেটি এখানে লিখে ফেলবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে নিচের বিষয়টি দেখেন, টাকা কোথায়, এখানে যে ফলাফলটি আসবে সে ফলাফলটি আপনারা এখানে অবশ্যই কথায় লিখে নেবেন। এরপরে হচ্ছে কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। এমসিকিউর জন্য একশো পার্সেন্ট আপনারা এটি খাতায় লিখে নিতে পারেন যে ভাউচারে সবসময় চারজনের স্বাক্ষর থাকে। কয়জনের স্বাক্ষর থাকে? চারজনের। কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, এই চারজনের স্বাক্ষর দিতে অবশ্যই হবে, না হলে কিন্তু ভাউচার হবে না। এখন আসেন, আমরা যে একটু আগে আপনাদেরকে একটি উদাহরণ দেখিয়েছিলাম, ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা, ভাউচার নং হচ্ছে একশো দুই, যেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটির মাধ্যমে আমরা এখানে এটি করব। তো দেখেন আমরা ধরেন ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করছি জানুয়ারি মাসের একত্রিশ তারিখে, তাহলে আমরা এখানে লিখে নিব একত্রিশ তারিখ জানুয়ারির জানুয়ারি মাস যেহেতু সেজন্য এক এখানে লিখে নিব, আর এখানে লিখে নিব দুই হাজার পঁচিশ সাল। এভাবে আমরা অবশ্যই তারিখটা লিখে নিব। গ্রহণকারীর নাম, কে গ্রহণ করছে? ম্যানেজার শাকিলা গ্রহণ করছে, তাহলে আমরা এখানে লিখে নিব শাকিলা। ম্যানেজার শাকিলা পুরোটা লেখার জন্য চেষ্টা করবেন। এখন আসেন তার ঠিকানা যেহেতু নেই সেজন্য আমরা এখানে খালি রেখে দিব, ডট ডট দিয়ে দিব। এখন আসেন ডেবিট ভাউচার নাম্বার কিন্তু প্রশ্নে দেওয়া আছে একশো দুই, সেজন্য একশো দুই আমরা এখানে লিখে নেব। হিসাব খাতের নাম, আমরা যে হিসাব খাত অর্থাৎ ম্যানেজার শাকিলাকে আমরা কি দিয়েছি, বেতন দিয়েছি, এই বেতন হচ্ছে একটি হিসাব, তাহলে এখানে বেতন হিসাব কথাটা লিখতে পারেন। আপনারা এখানে লিখে নেবেন বেতন, অর্থাৎ কোন খাতে আমরা এই ভাউচারটি ব্যবহার করতেছি সেটি আমরা এখানে লিখে নিব, বেতন লিখে নিব অবশ্যই। তারপরে দেখেন ক্রমিক নং, ক্রমিক নংয়ে যাব। ক্রমিক নং হচ্ছে যেহেতু আমাদের ম্যানেজার শাকিলাকে দিয়েছি তার মানে একটি ক্রমিক নং হচ্ছে এক দুই তিন চার পাঁচ, যেভাবে যায় আর কি, এক আমরা এখানে লিখে রাখছি। এখন আমরা এখানে দেব কি, বেতন প্রদান করা হলো, তাহলে আপনি এখানে পুরো লিখতে পারেন যে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান। তা আমি পুরো না লিখে আমরা এখানে লিখতে পারি বেতন প্রদান। কি প্রদান? বেতন প্রদান করা হলো। কত হাজার টাকা বেতন দিয়েছি? আটচল্লিশ হাজার টাকা বেতন দিয়েছিলাম। এই ফলাফলটাকে জাস্ট আপনি এখানে কি করবেন, নামাবেন, সাথে সাথে আপনি এখানে ক্লোজ করে ফেলবেন। তো আপনারা এখানে লিখে নেবেন মোট কি লিখে নেবেন? মোট লিখে নেবেন। জাস্ট এতটুকুই করলে আপনাদের কি হয়ে যাবে? ভাউচারটা হয়ে যাবে। তো এখানে লিখে নেবেন কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, এভাবে লিখে নেবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকাকে আপনাকে কোথায় লিখে নিতে হবে। তো আমরা এখানে লিখে নিব আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার মাত্র, অবশ্যই মাত্র কথাটা আপনাদেরকে লিখে নিতে হবে। তো দেখেন খুব সহজে আপনারা ডেবিট ভাউচার বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে ক্রেডিট ভাউচার কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টি এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আমাদেরকে ক্রেডিট ভাউচার তৈরি করতে হয়। তো ক্রেডিট ভাউচারের নমুনা ছক তৈরি করার আগে আমরা অবশ্যই ক্রেডিট ভাউচার জিনিসটি কেন তৈরি করা হয় সে বিষয়টি জেনে নিই। দেখেন আমরা এখানে লিখে রাখছি ক্রেডিট ভাউচারের নমুনা ছক। তাহলে আমরা এখানে জানবো যে ক্রেডিট ভাউচারটা কেন তৈরি করা হয়। ডেবিট ভাউচার যেভাবে তৈরি করতে হয় তার নমুনা ছক যেমন, ক্রেডিট ভাউচারের নমুনা ছকটিও তেমন, শুধুমাত্র এখানে একটু পার্থক্য আছে যে ক্রেডিট ভাউচারটা আমরা কেন তৈরি করি। ডেবিট ভাউচার একটু আগে আমরা জেনে আসছি যে ব্যয়ের জন্য তৈরি করি। এখন আসেন ক্রেডিট ভাউচার তৈরি করি কেন? পণ্য বিক্রয় ও বিভিন্ন প্রকার আয়ের জন্য ক্রেডিট ভাউচার ব্যবহৃত হয়। দেখেন খুব সহজ একটি বিষয়, খুবই সহজ একটি বিষয়। খাতার মধ্যে এই জিনিসগুলো নোট করে অবশ্যই রেখে দেবেন। তাহলে দেখেন আমরা যখনই পণ্য বিক্রয় করব, বিক্রয় করলে আয় হয়। আমি একটু আগে আপনাদেরকে বলছি ক্রয় করলে ব্যয় হয়, বিক্রয় করলে আয় হয়। যখনই আমরা বিক্রয় করব তখনই আমাদের আয় হবে, আর আয়ের জন্য যেটি তৈরি করব সেটি হচ্ছে আমাদের জন্য ক্রেডিট ভাউচার। আর বিভিন্ন প্রকার আয়ের জন্য, বিভিন্ন প্রকার আয়ের জন্য আমরা কি করব? ক্রেডিট ভাউচারটি তৈরি করে থাকি। অর্থাৎ আয় হলে আপনি ক্রেডিট ভাউচার তৈরি করবেন, আর ব্যয় হলে আপনি ডেবিট ভাউচার তৈরি করবেন। একটি উদাহরণ খেয়াল করেন, জানুয়ারি মাসের এক তারিখে আমাদেরকে এখানে কি বলছে, বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি তেরো হাজার টাকা। আমি বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ দিয়েছিলাম তাদেরকে, প্রশিক্ষণ ভাতা বাবদ আমি প্রাপ্তি পেয়েছিলাম তেরো হাজার টাকা। আমরা যদি কখনো এই প্রাপ্তি শব্দটা দেখি তাহলে ধরে নিব এটি আমার আয় হয়েছে। কি হয়েছে? আয় হয়েছে। তাহলে আমি বিসিটি ব্যাংক হতে তেরো হাজার টাকা পেয়েছি, পেলে অবশ্যই আমার কি হবে? আয় হবে। তাহলে এই আয়ের জন্য আমরা এখন যেটি তৈরি করব সেটি হচ্ছে আমাদের জন্য ক্রেডিট ভাউচার। ভালো করে মনে রাখেন, যখনই আপনি ভাতা প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, যে কোনো জিনিস যদি প্রাপ্তি দেখেন বা প্রশিক্ষণের মাধ্যমে আপনি ভাতা প্রাপ্তি বা ভাতা পেয়েছেন, এটি যদি দেখেন তাহলে ধরে নেবেন এটা আপনার জন্য কি হবে? আয় হবে। তো আমরা এখানে তেরো হাজার টাকায় কি করব? এটি আয়ের জন্য আয় হয়েছে, এই আয়ের জন্য এখন আমরা ক্রেডিট ভাউচার তৈরি করব। তো আমরা যেভাবে ডেবিট ভাউচারটি তৈরি তৈরি করছি ঠিক সেভাবে আমাদেরকে ক্রেডিট ভাউচারটি তৈরি করতে হবে, গড়টি সেম। এই উদাহরণের মাধ্যমে আমি এখন আপনাদেরকে বুঝিয়ে দিব।
এখন আমি আপনাদেরকে ক্রেডিট ভাউচারের নমুনা ছকটি বুঝিয়ে দিব। তো আমি এখানে আপনাদের জন্য লিখে রাখছি ক্রেডিট ভাউচারের নমুনা ছক। আমাদের সেম ডেবিট ভাউচার যেভাবে করতে হয় ক্রেডিট ভাউচারের সেম আমাদেরকে সেভাবে করতে হয়। দেখেন আমরা এখানে লিখে নিচ্ছি জহির অ্যান্ড ব্রাদার্স চট্টগ্রাম, তার প্রতিষ্ঠানটা চট্টগ্রামে অবস্থিত। ডান পাশে তারিখ, গ্রহণকারীর নাম, ঠিকানা, যিনি গ্রহণ করবে,
তারপর হচ্ছে ক্রেডিট ভাউচার। দেখেন শুধুমাত্র এখানে একটি কয়েকটি পরিবর্তন আসে, বেশি না, দুইটি পরিবর্তন আসবে। এখানে যখন আমরা ক্রেডিট ভাউচার তৈরি করব তখন লিখব ক্রেডিট ভাউচার নম্বর, আর যখন আমরা ডেবিট ভাউচার তৈরি করব তখন লিখব ডেবিট ভাউচার নাম্বার। এরপরে লিখবো আমরা হিসাব খাতের নাম, অর্থাৎ যে হিসাব খাতে আমরা এটি দিব। এরপরে দেখেন ক্রমিক নং, আয়ের বিবরণ। দেখেন এখানে আসছে কি পরিবর্তন আয়ের। আমরা জানি সাধারণত আমরা ক্রেডিট ভাউচার কেন তৈরি করি, একটু আগে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে আমরা বিভিন্ন প্রকার আয়ের জন্য কি করি ক্রেডিট ভাউচারটি তৈরি করে থাকি। তাহলে আমরা আয়ের জন্য দেখে নিব আয় বিবরণ, টাকা, এভাবে আমরা গড়টি করে নিব, একদম সেম দেখছেন ডেবিট ভাউচারের মতো। এরপরে সেম আমরা কথাটি লিখব টাকা কথায়, কেশিয়ারের স্বাক্ষর, হিসাবরক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহণকারীর স্বাক্ষর, চারজনের স্বাক্ষর ডেবিট ভাউচারে থাকে, ক্রেডিট ভাউচারে আপনাকে অবশ্যই দিতে হবে। এই ছিল আমাদের ক্রেডিট ভাউচারের নমুনা ছক। এখন আমরা একটু আগে যে উদাহরণটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই উদাহরণের সাহায্যে আমরা একটু ব্যাপারটা বোঝার জন্য চেষ্টা করি। তো দেখেন আমরা উদাহরণটি দিয়েছিলাম কি, বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। এই যে আপনি বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা পাইছেন, তাহলে অবশ্যই আপনার কাছে টাকা আসছে, তাহলে এটা আপনার কি হবে, অবশ্যই আয় হবে। তাহলে আয়ের জন্য আমরা যেটি তৈরি করব সেটি হচ্ছে আমাদের জন্য ক্রেডিট ভাউচার, ভালো করে মনে রাখেন। তাহলে আমরা এখানে যে জিনিসটি লিখব সংক্ষেপে আমরা লিখতে পারি যে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। এখানে আপনি কি লিখবেন, প্রশিক্ষণ প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি, এটি আপনি এখানে লিখে নেবেন যে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি। তো প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি আমরা কত টাকা পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম তেরো হাজার টাকা। এই তেরো হাজার টাকা আপনি জাস্ট এখানে বসিয়ে দেবেন। এরপরে এটিকে আপনি কি করবেন, এখানে নামাবেন। নামানোর সাথে সাথে আপনি এটিকে জাস্ট ক্লোজ করে ফেলবেন, এখানে লিখে নেবেন আপনি মোট। দেখেন খুব সহজ, ডেবিট ভাউচার ক্রেডিট ভাউচারের মতো সহজ জিনিস আর কিছু নেই। শুধুমাত্র আপনি ডেবিট তৈরি করবেন বিভিন্ন প্রকার ব্যয়ের জন্য, আর ক্রেডিট ভাউচার তৈরি করবেন আয়ের জন্য। শুধু এতটুকু মনে রাখলে আপনার জন্য খুব সহজে এটি প্রস্তুত করা। তাহলে এখন আমরা এখানে যেটি লিখব কথায় লিখে নেব তেরো হাজার টাকা মাত্র। এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন, তেরো হাজার টাকা মাত্র, এই কথাটা লিখে নেবেন। শেষ আপনাদের এখানে কি ডেবিট ভাউচারটা শেষ। আর এখানে অবশ্যই আপনারা তারিখটি লিখে নেবেন, তারিখটি লিখে নেবেন এখানে অবশ্যই। ধরে নেন আমরা যে তারিখে ইয়ে করছি এক এক দুই হাজার পঁচিশ, এটি আমরা এখানে লিখে নেব। জাস্ট এতটুকু করলে আমাদের হয়ে যাবে। তো আশা করি আপনারা আজকের ভিডিওতে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার অর্থাৎ ভাউচার সম্পর্কে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়েছেন। যদি বুঝতে কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে কিভাবে আমাদেরকে ডেবিট নোট ক্রেডিট নোট তৈরি করতে হয় সে বিষয়গুলো বুঝিয়ে দিব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।